কি করছো?
এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
ও।
তোমার জামাগুলো দেখো, এই যে এই জামাটা নিয়েছি, এই জামাটা নিয়েছি, আর এই যে স্যান্ডোর গেঞ্জি, এই যে এখানে একটা নীল জামা, এই যে দাঁড়াও, এই যে এই নীল শার্টটা নিয়েছি, এইটা নিয়েছি, এই যে এইগুলো। এবার এই যে এবার কোনটা কি করবো আমি তো জানি না, না সব নিয়ে নেবো, না সব নিয়ে নেবো।
হুম। না না, এত কিছু নিয়েছো?
এই কিসের এত কিছু? তোমার কি নেবো সেটা বলো। এগুলো চারটে শার্ট নিয়েছি,
চারটে শার্ট নিয়ে কি হবে?
চারটে না আর একটা পাঁচটা। মেরুনটা কোথায় গেল? ও এখানে কালোটা আছে। এই যে একটা, দুটো, তিনটে, এক জায়গায় রাখলে বুঝতে পারবো না। এই যে তিনটে, চারটে, পাঁচটা বার করেছি।
আর ছিল না? আর জামা ছিল না আমার?
থাকবে না কেন?
তাহলে সব কটা নিয়ে নাও। এত কিছু সব গুছাচ্ছ।
অত কথা শুনতে চাই না। যদি পাঁচটা না লাগে কটা নেবো বলো, আমি সরিয়ে রাখছি। অত কিছু শুনতে চাই না।
পাঁচটা জামা পরবো আমি দুদিনের জন্য গেলে? পাঁচটা জামা কেউ পরে?
আমি বার করে রেখেছি, তুমি কোনটা কোনটা পছন্দ সেটা বলো।
আর এত কিছু তুমি সব এত গুছিয়েছো, কত জামা প্যান্ট! তুমি ক মাসের জন্য যাচ্ছ জামা প্যান্ট এত নিয়েছো?
কি কমাসের জন্য? আমি চুড়িদারটা নিয়েছি, এখানে দুটো চুড়িদার, শাড়ি, এই যে তোমার প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, এই দুটো শাড়ি তো আমার লাগবেই। এইটা তো, এইটা পরে ধরো আবির দেবো ঠাকুরকে, এটা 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 তো লাগবেই। আর এইটা একটা নিয়েছি, সকালে প্রার্থনা টার্থনা করতে যাবো না, দুটো শাড়ি। আর এই যে আমার দুটো নাইটি, আমি তো নাইটি তো আমার দুটো নিতেই হবে। নাইটি আর ইয়ে করলাম না, বার করলাম না, এই দুটো তো নতুনই, বাইরের থেকে নিয়ে নিলাম, হবে না? এই দুটো তো নতুনই।
হ্যাঁ। হুম, আর ছিল আরও? আজ নাইটি নিলা না?
আর তোমার এই যে এই প্যান্টটা রেখেছি, তুমি কি জিন্স, ওই যে ওখানে জিন্সটা নেওয়া হয়নি, তুমি জিন্স পরে যাবে না এই পাতলাটা পরে যাবো?
সে আমি পাতলাটাই পরে যাবো গরমের মধ্যে।
তাহলে জিন্সটা তো তাহলে আবার ঢুকাতে হবে এর মধ্যে।
হ্যাঁ, জিন্সটা ঢুকিয়ে নেবা, এই যে আমি এমনিই পরে চলে যাবো।
এই কটনের প্যান্টটাও পরে যেতে পারো আবার। আর এই সাদা কটনটা নিয়ে নিয়েছি, এটা আজকেই কাচলাম, এটা ঢুকাইও নি। আর এই যে আর একটা জিন্স এখানে ঢুকিয়ে দিয়েছিলাম, এই একটা, কোনটা পরে যাবা?
ঠিক আছে, ওই কটনটাই পরে যাবো।
তাহলে এইটা ভেতরে ঢুকবে,
হুম।
তাহলে কটনটা পরে যাবা, কটনটাই পরে আসবা।
হুম।
তাহলে আর দুটো প্যান্ট নেওয়া থাকলো।
আর এই যে এইগুলো সব যাবে। আর ইসে করবা, ওই যে কি বলে, এই যে এই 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 কম্বলটা আর এই ব্ল্যাঙ্কেটটা যাবে, এটা ওপরে নিয়ে নিবা।
ইরে বাবা, তুমি তো এত কিছু গুছিয়েছো,
কি গুছিয়েছি?
এত জামা প্যান্ট কে টানবে?
কিসের এত জামা প্যান্ট?
তুমি তো টোটাল 2 মাসের জন্য 1 মাসের জন্য জামা প্যান্ট নিয়ে নিয়েছো।
ইমা, 4-5 দিনের জন্য যাচ্ছি, জামা প্যান্ট নেবো না? কটা জামা প্যান্ট নিয়েছি? আর এই এই কম্বলটার চাদরটা নেবো না? বা পায়ে ফায়ে দিতে লাগবে না? রাত্রেবেলা ফ্যান ট্যান যদি চলে তখন ঠান্ডা লাগবে না? কেমন কথা বলছো তুমি?
তাহলে ওই ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে নাও, ব্ল্যাঙ্কেটটা নাও তো, টানবা তো না, ফেন্সি মতন যাবা তোমরা।
ব্ল্যাঙ্কেটের কথা তুই আর তুলিস না, ব্ল্যাঙ্কেটের বস্তা এবার তোকে বেঁধে মুখ মেরে দেবো।
আর পরতে ভালো লাগে এরকমভাবে, নিজেরা তো টানবে না ব্যাগ, 14 গোষ্ঠী নিয়ে নিয়েছে জামা প্যান্ট। তো ফেন্সি করে তো যাবা, হাতে একটা শুধু ভ্যালেটিয়ান কি ব্যাগ থাকে, লেডিস ব্যাগ, সেই ব্যাগ থাকে সাইডে।
কি ব্যাগ?
ও যাই হোক,
ভ্যালেটিয়ান? ভ্যালেন্টাইন বলিসনি?
খেয়ে দিয়ে কাজ নেই, এগুলো ভালো লাগে? এগুলো এত কিছু মাল কেউ টানবে? এত তুমি জামা প্যান্ট নিয়ে নিয়েছো,
তোর ভালো লেগে আমার কোনো লাভ নেই, বুঝেছিস? তোর খা
ঠোঁটে লিপস্টিক দেবা, চোখে আইলাইনার দেবা, দিয়ে চুলটাকে একটু ফেন্সি করবা, দিয়ে নিজেরা হাঁটবা।
বেশ করবো।
আর এগুলো টানতে হবে তো আমাকে।
এখনো মিঠির ঢুকবে, মিঠির ঘরে পরার জামা প্যান্ট নিয়ে নেয়নি, ঘরে পরার জামা প্যান্ট এখনো নেওয়া হয়নি।
কি লাগিয়েছে এত জামা প্যান্ট, 5খানা তুমি আমার জামা নিয়েছো,
3-4 দিনের জন্য যাচ্ছি, এই কটা জামা প্যান্ট লাগবে না? কি পাঁচখানা জামা নিয়েছি? এই কাজের থেকে এসেছিস মাথা গরম, তুই প্রত্যেক দিন কিন্তু কাজ থেকে সেরকম নাটক করিস। আমার ভালো গুণ নষ্ট করবি না। একটা জায়গায় ঘুরতে যাবো, আমাকে শান্তি করে গুছাতে দে। তোর 5টা জামা বার করেছি, নিবি না, ব্যাস মিটে গেল।
কে টানবে? হ্যাঁ, তুমি তো ফেন্সি মতন যাবা, আর এগুলো এত কিছু করেছো, মনে হচ্ছে তো 2 মাসের জন্য 3 মাসের জন্য ট্যুর করছো।
তুই টানবি, তুই টানবি অবশ্যই। 2 মাসের জন্য 3 মাসের জন্য ট্যুর করা না, করা। বড় বড় লেকচার দিচ্ছিস,
ট্যুর করতে হবে না, জামা প্যান্ট কমাবা, এত জামা প্যান্ট নিয়ে আমি টানতে পারবো না।
বড় বড় লেকচার মারাচ্ছে।
ব্যাগ তো টানবেই না, খালি আমাকে দিয়ে টানাবে। জলের বোতল, আবার জলের বোতল টানতে হবে, আবার ব্যাগ।
বেশ করবো। জলের বোতলে মানে জল কে খাবে? আমি একা খাবো, তুই খাবি না? তুই খাবি না? রাস্তার মধ্যে কত জল কিনবো? এই দুটো, একটা 2 লিটার একটা 1 লিটারের বোতল টানবো, ফুরিয়ে যাবে, রাস্তা থেকে একটা 2 লিটার কিনে নেবো। বড় বড় কথা বলছিস, এইটা তো ঢুকবে না, এটা তো আমি পড়ে যাবো, এটা তো আমি পড়ে যাবো।
কি লাগিয়েছে মাল, একদিন দুদিনের জন্য যাবে, গোষ্ঠী সমেত নিয়ে নিয়েছে।
তোর গোষ্ঠী নিয়েছি, তোর গোষ্ঠী।
তুমি তো যাবা ফেন্সি করে, প্রত্যেক দিন যেখানে যাও সেখানে তো আমার হাতে একটা ব্যাগ ঝুলিয়ে দাও। আমি যেখানেই যাবো, একটা ঠাকুর দর্শন করতে গেলো হাতে আমার ব্যাগ, একটা কোথাও ঘুরতে গেলো আমার হাতে ব্যাগ, আর এইটা আমাকে জলের ব্যাগ টানতে হবে, এদিকে এইটা এই ব্যাগ টানতে হবে, এটা কম বড়?
তোকে কি বলেছি তোকে জলের ব্যাগ টানতে হবে? জলের ব্যাগ আমি টানতে পারবো না?
আর তুমি তো হেলে দুলে হেলে দুলে হেলে দুলে যাবা।
কি ভগবান, একটা জায়গায় ঘুরতে যাব, যেই জামা কাপড়গুলো লাগবে সেইগুলো আমি নেব না?
আমি টানতে পারবো না, তাহলে তোমাকেই টানতে হবে। নিজে ফেন্সি করে যাবে, আর আমার যেখানেই যাবা, তুমি তুমি বলো তো সত্যি করে, আমার হাতে ব্যাগ থাকে না?
হ্যাঁ, তোর হাতেই ব্যাগ থাকে, তুই টানবি, তুই টানবি।
মাল মানে দুদিনের জন্যে যাবে, আমার মাথাখানা খেয়ে নিচ্ছে। দুদিনের জন্যে যাবে, সব নিয়ে চাদর নিয়ে ফেলেছে, আমার প্যান্ট জামা সব নিয়ে ফেলেছে।
এ বাল চুপ কর তো, চুপ কর। আগে গুছাই, আগে দেখ ব্যাগটা কতটা ওয়েট হয়। তুই বড় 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 করছিস কেন? চুল করে উঠেছে নাকি?
আবার তো জলের ব্যাগ দিয়ে দেবো আমার হাতে।
এই আমরা কি রাস্তায় বেরিয়েছি? জলের ব্যাগ তোর হাতে দিয়েছি এখনো? ব্যাগটা এখনো গুছানো হয়েছে? তুই দেখেছিস ব্যাগটা কতটা ওয়েট হয়েছে? দেখেছিস?
এ ভালো লাগে এরকমভাবে? এই আমার ডানা ফানা হাত ফাত সব ব্যথা করে। ও এরা সব নেবে, আবার মেয়ে ঢুকবে, আমার পাঁচখানা শার্ট প্যান্ট শাড়ি চাদর ফাদর।
দুটো ব্যাগ কর,
সে তো দুটো ব্যাগ আমাকেই তো টানতে হবে।
তাহলে যেটা লাগবে সেটা নেবো না, যেটা লাগবে সেটা নেবো না।
কি লাগিয়েছে এই প্রত্যেক।
লাগিয়েছে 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 করছে, কি লাগিয়েছি?
আর এবার কিন্তু তোমাকে দিয়ে টানাবো, আর ফেন্সি করা যাবে না।
তুই টানবি।
উফ,
গোষ্ঠীর মাথার বালের কথা বলছে এখানে বসে বসে আর করছে।
শোন Mou, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, আমি কিন্তু এগুলো টানতে পারবো না।
বাল আছে,
তোকে আমি এই বলে দিলাম, তোর কপালে অনেক কষ্ট আছে।
তুই টানবি না, তোর ঘাট টানবে, তোর এই ঘাট টানবে, ঘাড় তুইও টানবি, তোর ঘাটটাও টানবে।
এত জামা প্যান্ট নিয়েছো, আমাকে জলের হাতে ব্যাগ দিয়ে দেবা, এই ব্যাগ, আবার বলছো মিঠির ব্যাগ আলাদা হবে।
এগুলো পরবো। কার মিঠির ব্যাগ ভালো দেবে? এই শালা কালা, কানে কালা, তোকে কখন বলেছি মিঠির ব্যাগ আলাদা হবে?
এই চাদর নিয়ে কি হবে? চাদর ফাদরগুলো নিচ্ছ,
এখনো ঘরের মেসেজ পেন্ডিং আছে, পেন্ডিং, এখনো সাকসেসফুল মেসেজ দেয়নি। যদি জেনারেল রুমে যদি ঘর পাই থাকতে হয় সবার মধ্যে, তাহলে রাত্রেবেলায় শোবো, গায়ে পায়ের মধ্যে নাইটি ফাইটি পরে শোবো, চাদর ফাদর গায়ে না দিয়ে কি খুলে শুয়ে থাকবো? বলছিস চাদর কি হবে? এখনো কি আমাদের মেসেজ এসছে যে আমাদের সিঙ্গেল রুম পেয়েছি আমরা, তো চাদর নেবো না পায়ে পায়ে ঢাকা দেওয়ার জন্য? জেনারেল রুমে তো 100 100 লোক থাকবে। মানে মনে হচ্ছে নতুন যাচ্ছে, কিছু জানে না।
মানে কোনো সময় ও ব্যাগ টানে না। আমি যেখানে যাব আমাকে ব্যাগ, ভারী ভারী ব্যাগগুলো দিয়ে দেবে।
ছেলেরাই ব্যাগ টানে।
আবার জলের ব্যাগ, এই ব্যাগ, সেই ব্যাগ।
জলের ব্যাগ আমি টানবো, তোকে বলেছি না কিন্তু জলের ব্যাগ টানবি? তোকে তোর সাথে কি, এই তোর সাথে কি কাজ থেকে এসে আমার কোনো কথা হয়েছে এখন?
তুমি তো এখন বলছো আমি টানবো, রাস্তায় বেরোলে তো তুমি আমাকে ধরিয়ে দেবা আর নিজে ফেন্সি করবা। তোমাকে তো আমি চিনি।
কি ফেন্সি করবে?
হ্যাঁ, তুমি এখন বলছো আর পরে তো আমাকে রাস্তায় গেলেই তো আমাকে দিয়ে দেবা, দিয়ে বলবে এ নাও টানো, এটা ধরো, আমি পাচ্ছি না।
তাহলে ফেন্সি করবো নাকি ধুরের মতন যাবো? তুই কি চাস আমাকে ধুরের মতো রাখতে? আমি ধুর? তুই ফেন্সি করিস না?
আমি কোথায় ফেন্সি করবো? আমি তো ব্যাগ, আমার ব্যাগ তো কাঁধেই থাকে, আবার হাতে ব্যাগ, তাহলে ফেন্সিটা আমার আসছে কি করে?
তাহলে তুই কি
মানে মাথা খারাপ Mou, আমি বলে দিচ্ছি, মাথা গরম করো না।
তুই এত চোটপাট নিয়ে কার সাথে কথা বলছিস? আমি একটা জায়গায় যাব, আমি গুছাচ্ছি, আমার তো বস্তা, এই বস্তা বলছি, ব্যাগগুলোর থেকে আলাদা আলাদা করে জামা কাপড় আমাকে বার করতে হলো, আমার কতটা সময় লেগেছে।
এখন বলছো আমি নেবো, রাস্তায় বেরোলে তো তুমি আমাকে ধরিয়ে দেবা। তোমার ও
বলেছি তোকে? তোকে বলেছি?
আগরে,
তোকে বলেছি কি? তোকে কি আমি এখনো বলেছি? বলেছি কি? বলিনি তো।
তোর কপালে অনেক কষ্ট আছে Mou।
কি কষ্ট আছে? হাত তুলছিস কাকে?
লাগবে, লাগছে কিন্তু, লাগছে কিন্তু,
এরকম করে ঘুরিয়ে দেবো। সেদিনকে মনে নেই? মনে আছে? তাহলে একটা জায়গায় ঘুরতে যাব, তারপরেও তোর সেই ইয়ে, তুই একটা ঘুরতে যাওয়ার সময়ও তুই অশান্তি শুরু করেছিস ঘরের মধ্যে।
লাগছে কিন্তু আমার হাতে।
হ্যাঁ, এক অশান্তি তো ভোগ সহ্য করি। একটা জায়গায় যাব দু চারটে দিনের জন্য, তুই বাড়ির থেকে অশান্তি করে মারাচ্ছিস। একটা ঠাকুরের স্থানে যাব, ঠাকুর স্থানে যাব।
ঠাকুরস্থানে গেলে তুমি তো আমাকে বলবা ব্যাগগুলো টানো, এখন বলছো যে আমি টানবো। বারবার একই কথা তোমাকে বলতে হচ্ছে আমাকে। তুমি তো যত গুষ্টি ব্যাগের মধ্যে ভরে নিয়েছো।
তুই আগে থেকে ইয়ে আনছিস কিসের জন্য? তুই আগে থেকে বড় বড় ডায়লগ মারানি কথা আনছিস কিসের জন্য? তোকে কি আমি একবারও কি তোকে বলেছি তুই এখন ব্যাগের কথা বলছিস? তুই জলের ব্যাগটার কথা তুই ঢুকছিস কিসের জন্য? তুই এইটা যেটা নিয়ে তোর মরণ উঠেছে সেটা নিয়ে মর। তোর তো মরণ উঠেছে এই ব্যাগটা নিয়ে, জলের ব্যাগ নিয়ে তো তোর সাথে কোনো কথা হয়নি, হয়েছে কি? যদি রাস্তায় বেরিয়ে দেখতিস যে জলের ব্যাগটা আমি টানছি না, তখন তুই আমাকে বলতে পারতিস। তুই এত বড় বড় কথা কোথা থেকে বলছিস?
তুমি তুমি বলো না, তুমি বলো না যে আমি বাড়ি থেকে তুমি যখন যাও তখন বলো না যে আমি টানবো, তখন তো একটুখানি গেলেই ব্যাস। এ না ধরো তো আমি পাচ্ছি না, ধরো তো। তোর কপালে অনেক কষ্ট আছে Mou, এতগুলো যদি নিস তুই।
যদি মনে করেছিলাম তোর 5টা শার্ট যদি না লাগে 5টাই ঢুকাবো, পড়লে পড়বি না পড়লে না পড়বি, 5টা শার্টই ঢুকবে। দেখ 5টা শার্টই ঢুকবে। এখান থেকে ভেবেছিলাম বাল টানবো, বাল টানবো।
টানবা, টানবা, আরো ঢুকাও, আরো যত পারো তত ঢুকাও।
দাঁড়া ব্যাগটাকে পুরো ইয়ে করি, দাঁড়া,
হ্যাঁ শালা তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম।
কষ্ট কষ্ট মারাবি না, মেরে ফেলে দেবো, মুখের থোবড়া একদম বাস্ট করে দেবো, মেরে মুখ চোখ মেরে বাস্ট করে দেবো, লেভেল করে দেবো চোখ মুখ। শালা জমের বাচ্চা জম, সংসারের শান্তি দেয় না। এক জায়গায় একটা ঘুরতে যাবো মানে শুরু করে দিয়েছে। শালা জমের বাচ্চা জম,
শালা প্রত্যেক দিন যেখানেই যাব সেখানে একটা ব্যাগ।
শালা জমপুরিতে বাস করছি, জমপুরিতে বাস করছি, জমের সাথে জমের সাথে জমপুরিতে বাস করছি।
কি জমপুরি জমপুরি কি
একটা ঠাকুর স্থানে যাব, তারপর ওর বড় বড় ডায়লগ মারানি কথাবার্তা। শালা জমের বাচ্চা জম, শালা কানে কালা, চোখে অন্ধ, কোনো কিছু গুণ নেই।
কানে কালা, কানে কালা।
আমার মতো বউ পেয়েছিস বলে তুই বেঁচে গেলি।
ওরে বাবা, হ্যাঁ
শালা জমের বাচ্চা জম।
বাবা, তোর কপালে অনেক কষ্ট আছে, বারবার বলে দিচ্ছি, এতগুলো কিন্তু নিও না, আমি টানতে পারবো না কিন্তু। তুমি এখন বলছো এক কথা, বাইরে বেরোলেই তুমি ফেন্সি করতে শুরু করে দেবা।
এই পরের কথা আগে বলবি না, চোখ নামিয়ে আমার সাথে কথা বল। তুই কি চাইছিস যাওয়াটা ক্যান্সেল করে দেবো? যাওয়াটা ক্যান্সেল করে দেবো?
তোর কপালে অনেক কষ্ট আছে, প্রত্যেক দিন মারছিস আমাকে। একটা কথা বলছি, তুই এখন বলছিস এরকম,
কি করবি? কি করবি? পেটের যেইটুকুনি ভুঁড়ির চর্বি আছে না, বাড়া ফাটিয়ে ফেলে দেবো, ফাটিয়ে ফেলে দেবো, ভুঁড়ি বাস্ট করে দেবো, এক লাথি মেরে ভুঁড়ি বাস্ট করে মুখে চোখে এক লাথি মারবো। বেশি মুখ দিয়ে কথা বলবি তো মুখ দিয়ে হাত দিয়ে মারবো না, পা দিয়ে মারবো। এবার
মনে হচ্ছে এক ঘুষি মেরে মুখ ফাটিয়ে দেবো। এতগুলো যদি তুমি নাও, এতগুলো যদি তুমি নাও, হ্যাঁ,
আমার দরকারি জিনিস আমি রঙ্গ মারাতে যাচ্ছি ওখানে, আমার জিনিস থাকতে আমি জিনিস নেবো না টানার জন্য না।
নিজে যাবে, নিজে যাবে ফেন্সি করে,
ফালতু বেটা ছেলে, সারা জম বাচ্চা জম।
নিজে যাবে এখন বলছে এরকম এক কথা এখন বলছে, রাস্তায় বেরোলেই ব্যাস ফেন্সি হয়ে যাবে। আমি যত খুশি নাও, আমি কিচ্ছু পারবো না টানতে।
কে টানবে?
হ্যাঁ, এই বলে দিলাম।
কে টানবে? কে টানবে? আমি টানবো? ওই ব্যাগটা আমি টানবো? তুই কি গুছানোর পরে দেখেছিস? এই তুই এত মরণ উঠেছে কিসের জন্য রে তোর? হ্যাঁ, ব্যাগটা গুছানোর পরে তুই দেখতিস, যখন দেখতিস যে না প্রচন্ড পরিমাণে ভারী হয়ে গেছে, ঠিক আছে তাহলে দুটো ব্যাগ করো, তুমি একটা নিও আমি একটা নেবো। তোর মুখে ভালো কথা নেই? এই তোর ভালো শিক্ষা নেই?
তুমি সরো, তুমি সরো, দেখো আমি ভারী ব্যাগ, তুমি সরো, ওইদিকে সরো, তুমি ওই দিকটা যাও।
কেন কাছে আসতে ভয় লাগছে? তোর মুখে ভালো কথা নেই, তুই এসে রংবাজি মারা কথা বলছিস।
আচ্ছা ঠিক আছে সরো, আমি ওয়েটটা দেখছি, ওয়েটটা দেখছি, সরো। দেখো, দেখ
দেখ দেখ দেখ দেখ, মাথা ঢুকিয়ে দেখ, মাথা ঢুকিয়ে দেখ, মাথা ঢুকিয়ে দেখ, মাথা ঢুকিয়ে দেখ।
Mou, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিলাম, খবর করে দেবো তোকে।
তোর বালের কষ্ট মাল করে দেবে খবর।
কি ওয়েট এটা এখন, কি ওয়েট, এগুলো কি ওয়েট, এক গাদা জামা প্যান্ট সব নিয়ে নিয়েছে। নিজে মুখে লিপস্টিক দিয়ে হাতে নখ পালিশ পরে ব্যাস বেরোবে।
তুই পর না তাহলে লিপস্টিক, তা একটা কাজ কর, আমার সাজটা তুই সাজিস, তাহলে তোকে ব্যাগ টানতে হবে না। তুই একটা চুড়িদার পরবি, লিপস্টিক দিবি, নেল পালিশ টেল পালিশ পরবি, শাখা পলাগুলো পরবি, তুই পরবি, তাহলে তোকে ব্যাগ টানতে হবে না।
কে পরবে শাঁখা পলা?
তুই মেয়ে, তুই লেডিস হয়ে যাবি, আমি ছেলে হয়ে যাবো, তাহলে আমি ব্যাগটা টানবো।
শাঁখা পলা আমি পরবো?
তাহলে তুই বলছিস কেন মুখে?
আমি শাঁখা পলা পরবো, সিঁদুর পরবো, নাইটি পরবো, চুড়িদার পরবো?
তাহলে তুই বলছিস কেন মুখে? এই দাঁড়া, তাহলে তুই বলছিস কেন যে মুখে লিপস্টিক দেবে, হাতে নেল পালিশ পরবে? তাহলে আমি পরবো নাকি তুই পরবি? তা তুই পর।
মানে আমার মাথা খারাপ করে দেয় এরা।
ছোট লোক জানি কোথাকার।
একটা দুদিনের জন্য যাবে, কত কিছু সব নিয়ে নিয়েছে।
এই দুদিনের জন্য কে যাবে শালা? পরশুদিন 12 তারিখে যাচ্ছিস, 16 তারিখে ফিরছিস, দুদিনের জন্য মানে? দুটো আমার দুটো নাইটি লাগবে না, মেয়ের দুটো জামা প্যান্ট লাগবে না ঘরে পরার জন্য? তোর লাগবে না প্যান্ট? তোর তো এখনো একটা প্যান্ট ঢুকবে।
সব ভালো লাগে আমার, একদম ভালো লাগছে না।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই রংবাজি মারছিস তো, রংবাজির গল্প আরো আছে, এখনো সাজার জিনিস কসমেটিক্স ঢুকবে সব। তুই কি ভেবেছিস?
তাহলে যত তাহলে তুমি তো পোটলা করতে করতে আমার ব্যাগে সব কিছু দিয়ে দেবো, তাহলে আমি রাস্তায় কি করে যাব? দুদিকে দুটো কাঁধে ব্যাগ থাকবে, হাতে জলের বোতল।
তুই কি দেওঘর পর্যন্ত হেঁটে যাবি না কি রে? ব্যাগটাকে টানতে টানতে নিয়ে তোর ঘাড়ে করে ব্যাগটা তুই হেঁটে হেঁটে নিয়ে যাবি?
কতটা এই রাস্তা থেকে মন্দির?
কি রাস্তা থেকে মন্দির? তোকে তো মন্দিরের গেটের সামনে নামাবে।
আমি পারবো না।
যাবো না, যা, যাবো না, যাওয়া বন্ধ, যাবো না, যাওয়া বন্ধ। এই ফোন দে, আমার ফোনটা কোথায়? আমি ক্যান্সেল করে দিচ্ছি ঘর, রাত্রি 12টার মধ্যে আমি ক্যান্সেল করে দিচ্ছি।
এই ব্যাগটা তুমি যেইভাবে ফেললা সেই ব্যাগটা তো ফেটে যেত।
ফেটে যাবে কিনবি?
এই ব্যাগটা তো তুমি লোড করে নিয়ে ফেললা, ছুঁড়ে ফেললা,
বেশ করেছি, বেশ করেছি,
ব্যাগটা তো পুরো ফেটে যেত।
বেশ করেছি। ফাটলো না কেন?
তাহলে এমনি এত লোড, এত লোড, দেখো কম লোড, আবার আবার এই দিকে রেখে দিয়েছো।
ফাটেনি তো? তাহলে তুই লাথি মেরে ফাটিয়ে দি দেখ।
তাহলে
শোন, ব্যাগটা ফাটেনি, এক একটা একটার পর একটা অজুহাত দেখাবি না। যদি বলিস তো আমি ওর ওপরে উঠে দুবার নাচবো, এমনি বাল ফেটে যাবে, ঠিক আছে? দুই পাড়া মেরে ফাটিয়ে দেবো।
তারপর বলছো যাবো না, তোমার তো এমনি ঘর বুক হয়ে গেছে,
হয়ে গেছে, ক্যান্সেল করে দেবো। আমি যখন বুক করেছি আমি ক্যান্সেল করবো, তোকে ঢুকতে হবে না ভেতরে।
সব বলা হয়ে গেছে, মালিককে ছুটি নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে আবার বড় বড় ডায়লগ মারাচ্ছিস কিসের জন্য? তাহলে তো চুলকুনিটা কিসের জন্য উঠলো? এই শালা জমের বাচ্চা জম, তো চুলকুনিটা কিসের জন্য উঠলো তাহলে? কি কারণে তো চুলকুনি উঠেছে? তো কুটকুট করছে কিসের জন্য?
এখন ক্যান্সেল করা যায়? মালিককে বলে দিয়েছি।
যাবো না বলেছি, যাবোই না। তুই বলেছি না তুই শান্তিতে আমাকে বাস থাকতে দিবি না, শান্তিতে তোর সাথে আমার বাস করা হবে না। তুই এমন একটা জম, জম আর জমপুরিতে আমি বাস করছি তোর সাথে। শান্তি কোথা থেকে আসবে রে? জমপুরি থেকেই তো তোর সাথে বেরোচ্ছি, রাস্তায় বেরোলে যদি শান্তি আসতো, শান্তি কোথা থেকে আসবে? কোথা থেকে আসবে রে শান্তি?
আচ্ছা দেখি ওয়েটটা দেখি, ঠিক আছে নাও।
আর আমি যাব না। ওয়েট দেখে লাভ নেই, তুই অনেক কিছু বলেছিস, তুই অনেক কিছু বলেছিস।
ওয়েট ওয়েট ঠিকই আছে।
একঘেয়ে জীবন, পুরীতে গিয়ে পুরীতে গিয়ে
ওরে বাবা রে, ওরে বাবা রে।
ছি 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 ভগবান।
আচ্ছা ঠিক আছে, আমি টানবো, আমার এটাই কপালে লেখা আছে, এটা আমি জানি। ঠিক আছে, ঘর বুক হয়ে গেছে।
এই শালা জমের বাচ্চা জম, তোকে টানতে হবে না বাড়া। এক কথা বারবার বলবি না, আমি বলেছি আমি যাবো না। এক কথা ডায়লগ মারবি না, মুখ এক লাথি মেরে মুখ চোখ ভাস করে দেবো।
দাঁড়িয়ে লাথি মারবো, এখানে দাঁড়িয়ে, খাটে দাঁড়িয়ে লাথি মারবো মুখে।
তোর কপালে কিন্তু কষ্ট আছে, আমি এই বলে দিলাম। ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, ঠিক আছে আমিই টানবো। আচ্ছা গুছাও, কি কি লাগবে সব ঢুকাও, আমিই টানবো, যাও।
হয়ে গেছে সব, সরে যা। এসব বার নামা, এসব ঢুকা, ওপরে তুলছিস কেন? এসব সব আমি, এগুলো থাক, আমি কালকে আবার যেখান থেকে বার করেছিলাম সেখানে ঢুকিয়ে দেবো। অনেক হয়েছে। আচ্ছা দেখে নে ব্যাগটা ফেটেছে নাকি, তোর টাকায় কেনা, দেখে নে। চল খাবার বাড়ছি, খা, যেটা না সেটা না, ওসব রংবাজি আমি পছন্দ করি।
আচ্ছা বল। আচ্ছা ঠিক আছে, আমি টানবো। দেখেছো আমি একবার আবার তুললাম, আবার কি লাগিয়েছে, সব সময় একবার তুললাম আবার ফেলে দিল।
অনেক হয়েছে।
আচ্ছা ঠিক আছে নাও গুছাও, ঘর যেহেতু হয়ে গেছে আমি মালিককে বলে দিয়েছি, এখন কি করা যাবে? আমাকে
মালিককে বলে দিয়েছিস, তোর মালিককে আমি বলে দিচ্ছি,
কি মালিককে আমি বলে দিচ্ছি।
আর যাওয়া হবে না, আর আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে গুছাও,
মনকে দেখাচ্ছে, ঠাকুরস্থানে কেউ এইরকম ছিনালি করতে করতে যায় না, ঠাকুরস্থানে কেউ এইরকম ছিনালি করতে করতে যায় না, বুঝেছিস তো? এটা মাথায় রাখিস, ঠাকুরস্থানে মন শুদ্ধ করে যেতে হয়, এইরকম করে কোনোদিন যেতে নেই। যা করেছিস ভালো করেছিস, যা করেছিস ভালো করেছিস। ওসব তুলে তুলে কোনো লাভ নেই, আলবাল তুলে লাভ নেই, বাল ফেল, আবার ফেলে দেবো কিন্তু, ওসব তুলে লাভ নেই,
নাও নাও নাও, আচ্ছা গুছাও। ওরে বাবা রে, গুছাও।
আর হবে না, আমি যাবো না।
ঘর হয়ে গেছে কিন্তু মেসেজ চলে এসেছে ঘরের। নাও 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 নাও, আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি নেওয়ার ইচ্ছা আছে গুছাও, ঠিক আছে নাও। Mou, এ Mou, কি হলো?
ডিম এনেছো? ভাজবো, খেতে বসো।
খাওয়া পরে আগে গুছিয়ে নাও, খাচ্ছি একটু বাদে খাচ্ছি।
10:30 বাজে, আমার ভালো লাগছে না। না না, ওসব ওইসব ওইসব ওসব বাল আমাকে আমাকে ভুলাতে আসিস না তো, ফুটে যা তো, ফটতে এখান থেকে টান।
আরে গুছিয়ে নাও, আমি টানবো বললাম তো। জলের বোতল ব্যাগ ট্যাগ যা আছে আমি টানবো, ঠিক আছে নাও। তুমি তো বললে এমনি টোটোতে যেতে হবে।
সকালবেলায় বেরোবো, রাত্রে সব গুছিয়ে রাখতে হবে, আর তুই এই জায়গাটা এরকম করে দিলি, আমার মুডটাকেই পুরো কেচিয়ে দিলি। যাওয়ার আগের দিন কেউ এরকম করে?
আচ্ছা ঠিক আছে বললাম তো টানবো আমি, তুমি ঢুকাও মেয়েরগুলো সব ঢুকাও, যা যা লাগবে সব কিছু ঢুকাও। কি হলো Mou? নাও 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 নাও, আচ্ছা ঠিক আছে।
রংবাজি করছিলি নাকি? তাহলে রংবাজি করছিলি নাকি?
এই হাতে যেটা থাকে সেটা দিয়েই ছুঁড়ে মারে।
রংবাজি দেখাচ্ছিলি নাকি? রংবাজি করছিলি নাকি? তাহলে তোর লেগে গেল নাকি? তোর কি তুলোর মতন শরীর নাকি রে তোর?